তো নমস্কার বন্ধুরা, আমার এলাকার দুর্গাপুজো পূজা মণ্ডপ প্রস্তুতি পর্বে তোমাদের আরও একবার স্বাগত। আর আজকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এখন কারবালা মোড়। আর এখানে এবছর যে মণ্ডপটা হচ্ছে সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। এই কিন্তু পুরো পূজা মণ্ডপ যেটা প্রস্তুতি হচ্ছে সেটা, আর চার সাইডে কিন্তু আপাতত এখন বস্তা দিয়ে মানে ত্রিপল দিয়ে আর কি ঘিরে রাখা হয়েছে। চলো পূজা মণ্ডপের ভেতরে যাবো, গিয়ে দেখাচ্ছি তোমাদের পুরো পূজা মণ্ডপটা কতদূর কাজ এগোলো।
তো এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কারবালা মোড় ক্লাবের সামনে। এই যে ক্লাব, আর এটা হচ্ছে কিন্তু ওনাদের ব্যানার, মানে 2024 সালে দুর্গাপুজোর ব্যানার। এবছর কিন্তু ওনাদের পুজো 68তম বর্ষে পদার্পণ করলো এবং এবছরের যে স্থাপনা সেটা হচ্ছে প্যারিসে বৈশাখে আশ্বিন।
তো এই হচ্ছে কিন্তু পুরো পূজা মণ্ডপের যে সামনের অংশটা সেটা কিন্তু এইভাবে পুরো প্রস্তুতি হয়ে রয়েছে। সামনের পোর্শনটা যেটা সেটা কাজ হয়নি, ভেতরের পোর্শনটা কিন্তু যে প্লাই যেগুলো, সেই প্লাই কাজ যেটা সেটা শুরু হয়ে গেছে। তো প্রতি বছর কিন্তু আমি এখানে আসি দূর করতে, মানে প্যান্ডেল দেখতে এবং ঠাকুর দেখতে। আর এসে কিন্তু দেখি এই যে রাস্তাটা, এটা দিয়ে কিন্তু সবাই আর কি মেন এন্ট্রি গেট হয় এটা। এটা দিয়ে ঢুকে কিন্তু এই হচ্ছে বাঁদিকে ঘুরলেই হচ্ছে পুরো পূজা মণ্ডপ যেটা, সেটা প্রস্তুতির কাজ চলছে আপাতত। তো এই হচ্ছে কিন্তু পুরো বাইরের অংশটা যেটা। তো চলো ভেতর দিকে যাবো এবং নিয়ে যাবো তোমাদের কীভাবে পুরো পূজা মণ্ডপটা প্রস্তুতি কাজ চলছে এবং কাজ কতদূর। এখানে কিন্তু স্টেজ করা হয়েছে, পুরো পূজা মণ্ডপটা কিন্তু 3 ফুট মতন হাইট করে স্টেজটা করা হয়েছে। তো মোটামুটি কিন্তু এই যে সামনে যে লেনটা দেখছো না, এটা কিন্তু প্রায় কিন্তু 100 ফুটের প্লাস, মানে এতটা চওড়া, মানে লম্বা, সরি এতটা লম্বা হতে চলেছে পুরো পূজা মণ্ডপটা। আর এখানে কিন্তু দেখছি প্রচুর কিন্তু এখানে যে প্লাইগুলো এনে রাখা হয়েছে সব এই ওয়ালের ব্যবহার করার জন্য। আর এদিকে কিন্তু যে প্লেয়ারগুলো ব্যবহার করা হয়েছে, বিশাল বড় বড় প্লেয়ার যেগুলো ব্যবহার করা হয়েছে। এবং ভেতরের পোর্শনে কিন্তু এখানে যে প্লাইগুলো সেগুলো কিন্তু দেয়ালে লাগানোর কাজ যেটা শুরু হয়ে গেছে। এইদিকে কিন্তু দেখছি এক একটা সাইডে তোমার 10খানা মতন করে বড় বড় প্লেয়ার করা হয়ে মানে করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু দেখতে একটা অপূর্ব লাগছে। আর এটা কিন্তু মনে হচ্ছে একটা রাজবাড়ি টাইপের একটা আদলে করা হচ্ছে। আর 2023-এও কিন্তু এখানে একটা রাজবাড়ি করা হয়েছিল, সে সময় এসে আমি দেখেছিলাম। আর এইদিকে কিন্তু দেখছি প্রচুর পরিমাণ বাটামের সাথে প্লাই কিন্তু সব রেডি করে রাখা হয়েছে। এইটা এই সামনের অংশটা রেডি করা হচ্ছে। এইদিকে কিন্তু সোজা গিয়ে ডান দিকে ঘুরলেই কিন্তু এখানে রাখা হবে যে মাতৃ প্রতিমা যেটা, সেটা কিন্তু এখানেই রাখা হবে। আর এই জায়গাটাও কিন্তু মোটামুটি ছাউনি দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবং এইখানে যে প্লাইয়ের কাজ সেগুলোও কিন্তু মোটামুটি রেডি একরকম। আর এখানে কিন্তু প্লাইয়ের উপরে রঙের কাজটা সেটা ফার্স্ট কোট যেটা রঙটা সেটা কিন্তু করা হয়ে গেছে। এবং এখানে দেখছি প্রচুর পরিমাণে বাটামও এনে রাখা হয়েছে, সব কিন্তু পূজা মণ্ডপের ব্যবহার কাজের জন্যেই আর কি। আর এদিকে কিন্তু যে সিলিংয়ের যে হাইটটা মোটামুটি কিন্তু দেখছি বিশাল হাইট নিয়েছে, মোটামুটি এটা একরকম 120 ফুট মতন এটা হাইট মনে হচ্ছে আর কি।
আর এদিকে শুধু দেখো কত পরিমাণে প্লাই এনে রাখা হয়েছে, সব কিন্তু এই পূজা মণ্ডপ ব্যবহার কাজের জন্য আর কি আনা হয়েছে। আর এখানে যে শিল্পী এবং সহশিল্পী প্রায় কিন্তু এখানে মোটামুটি 12-13 জনের উপরে আর কি শিল্পী সহশিল্পী এনারা কাজ বাজ করেন। রাত্রিবেলা তো আর কি কাজ বাজ চলছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশি।
এন্ট্রি গেট যদি বলি তোমাদের, কিন্তু এটা দিয়ে এন্ট্রি করতে হবে এবং এক্সিট গেট যেটা হয় সেটা কিন্তু মেনলি হয় এক্সিট গেট হচ্ছে তোমার এটাই হয়। তো 2024-এ কারবালা মোড়ের যে পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।